Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি আমাদের বাড়ির কাছে একটা হাট বসে সেখানে। আর আমি এখন আছি নস্করপুরের বাড়িতে, তোমরা সবাই জানো তো নস্করপুরে একটা ছোট হাট বসে, তো সেখানে গিয়েছিলাম। প্রত্যেক সোমবার এই হাট খোলা থাকে বিকেল থেকে রাত্রির সাড়ে নটা পর্যন্ত। আমি প্রথমের দিকে একবার এসেছিলাম, হাতে গোনা কয়েকটা দোকান ছিল, কিন্তু এখন দেখি বেশ অনেকগুলোই দোকান আছে। আর হাটে গিয়ে দেখতে পেলাম আমার চেনা পরিচিত অনেক লোকের সাথে দেখা হয়েছিল। বেশ ভিড় হয় হাটটাতে, বহু মানুষের আনাগোনা এখানে। বাচ্চাদের, ছেলে এবং মেয়েদের সব ধরনেরই পোশাক আশাক পাবে এবং মেন্স কালেকশনও আছে বেশ, টি শার্ট, শার্ট, প্যান্ট সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে এখানে। সব থেকে বেশি আছে আমাদের কালেকশনগুলো, মানে মেয়েদের কালেকশনগুলো এখানে সব থেকে বেশি। আর ব্লাউজের collection এখানে বেশ ভালো, যেটা আমি ঘুরে বুঝতে পারলাম। কুর্তির কালেকশনগুলো আমার খুব একটা ভালো লাগেনি। শাড়িগুলো সব জায়গায় কিন্তু কালেকশনগুলো খুব একটা ভালো না, মানে কোয়ালিটিও খুব একটা ভালো না। তবে ব্লাউজের কালেকশনগুলো দেখলাম ভালো, কোয়ালিটিও মোটামুটি বেশ ভালো। আমি যেই দোকানটা দেখালাম ওখানে খুব ভালো ভালো collection পেয়ে যাবে। এই ব্লাউজের স্টোরটাতেও খুব ভালো ভালো collection পাবে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ সব ধরনের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে আর ভালোই কোয়ালিটি। তো হাটটা ঘোরার পরে এটা বুঝলাম যে এখানে ব্লাউজের কালেকশনগুলো বেশ ভালো। এছাড়াও আমাদের জন্য আছে বিভিন্ন ধরনের শাড়ির collection, নাইটি এবং প্যান্ট। দেড়শো দুশো টাকা থেকে নাইটি তোমরা পেয়ে যাবে, আর মাত্র আড়াইশো তিনশো টাকা থেকে কিন্তু এখানে শাড়ি স্টার্ট হচ্ছে। কুর্তিও তোমরা দেড়শো দুশো টাকা থেকে পেয়ে যাবে, টি শার্টও পেয়ে যাবে তোমরা মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে। তো আমরা সেদিন এই তিনজনেই গিয়েছিলাম, অনেকক্ষণ ঘুরেছি, আড্ডা দিয়েছি। আমি সেকেন্ড টাইমের জন্য এসেছিলাম। এছাড়াও তোমরা বিভিন্ন প্রাইসের বেডশিট পেয়ে যাবে, এই যে দেখতেই পাচ্ছ। সমস্ত স্টোর ভিজিট করার পরে আমি একটা স্টোরের শাড়ি দেখলাম বেশ ভালো, বাকি স্টোরগুলো শাড়ির collection মোটামুটি, তবে এই স্টোরটা একদম রাস্তার ধারে, তো এই স্টোরটা শাড়ির কালেকশানগুলো দেখলাম মোটামুটি ভালো, মানে বেশ ভালো বলতে পারো আর কি। মানে এই হাটের মধ্যে এই স্টোরটা আমার বেশ ভালো লেগেছে। যাই হোক, কেনাকাটা ঘোরাঘুরি তো হলো, এবার খাওয়ার পালা। তো আমরা এসেছিলাম একটু ফুচকা খেতে। ঝাল ঝাল ফুচকা খাওয়ার পর খেলাম আমরা একটু ঘুগনি চাট, আর ঘুগনি চাট খাওয়ার পরে আমরা গেলাম একটু পপকর্ন কিনতে। তো চলো, আমাদের পপকর্নও নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা, এবং বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কি কি কিনলাম।
তো হ্যালো এভরিওয়ান, তো এখন চলে এসেছি বাড়ি। আর এত গরমে একটু মানে ঘুরে এলাম পুরো। তো কি কি কিনেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এক এক করে শেয়ার করা যাক কি কি কিনেছি। তো চলো দেখা যাক ফার্স্টে কি কিনেছি। ওই দেখি দাও, এক এক করে দেখি দাও, আমার দিকে একটু বাড়াও। আমরা গিয়েছিলাম আজকে চারজন, আমার দাদা, বৌদি আর আমার ছোট বৌদি আর আমি। চলো ফার্স্ট কি কিনেছি, একটা ব্লাউজ নেওয়া হয়েছে, এই প্রিন্টেড, এটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করা না, এগুলো খুব সুন্দর দেখতে, যদি এটা আমার না। এই এটা কি ছোট স্লিভস একটা? না না ঠিক আছে, না এটা আমার না, আমারটা আমি দেখাচ্ছি। সেম নেওয়া হয়েছে দুজনের। এই যে আমারটা বড্ড ব্রাইট, রেড অ্যান্ড ব্লু, একটা ইয়েলো অ্যান্ড রেড। নেক্সট টাকা, নেক্সট টাকা, পরে একটা প্যাকেট আছে, এটা এটাও আমার না, এটা কুর্তি। চলো এই একটা কুর্তি, এটা হচ্ছে কটনের, একদম কটনের না, এটা রেয়নের, আর উপরটা চিকনের কাজ করা আছে, চিকন কারি। যদি এটা আমার না, এটাও আমার না, নিচের দিকটা এই যে এইরকম কাজ করা আছে। চলো আর কি আছে দেখি, দেখাও। আর কিছুই কিনিনি, এবার লেগিংস কেনা হয়েছে আর পেটিকোট কেনা হয়েছে, এই সমস্ত জিনিসপত্র কেনা হয়েছে। এই দেখো লেগিংস, এরকম দুটো, একটা পিঙ্ক আর একটা গ্রিন, এই দুটো লেগিংস দুটো আমার, আর একটা ব্লাউজ, এটা মাম্মাম কিনে দিয়েছে আমাকে, বেশ দেখতে ভালো এটা। আর একটা পেটিকোট। আর কিছু কেনা হয়নি। আর কিরকম বেশ মানে আগের বার যখন গিয়েছিলাম লাস্ট টাইম, তো দেখেছিলাম বেশ খুব কম সংখ্যক দোকান বসে, তো এবার গিয়ে দেখলাম অনেকগুলো দোকান ছিল। তো যারা যারা নস্করপুরের কাছাকাছি থাকো তো একবার হাটটায় ভিজিট করতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। খুব তাড়াতাড়ি দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল আর শেয়ার করতে থাকো। টাটা।